দুদিন আগে শ্রাবণ মাসের প্রথম সোমবার হলো হয়েছে।
Hello viewers, welcome back to my channel Prabhas Sanchita সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শনিবার, তো শনিবার একদম দুপুর থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম, কারণ কি হচ্ছে সকাল থেকে প্রচুর কাজ গেছে আজকে, প্রচুর কাচা কাচি মানে প্রচুর ধোয়াধুয়ি সমস্ত কিছু করে একদম নিচ বাড়ির নিচ উঠান দোয়ার সব ধুয়ে ঢুয়ে একদম পুজোটা দিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি একটুখানি বিকেলের জন্য নবরত্নকারী করব করে এখানে মশলা করে নিয়েছি, সমস্ত সবজিগুলো ভাপ দিয়ে নিয়েছি। আর এই এখন দেখো একটুখানি রান্না করেই রাখলাম, মানে হাফ রান্না করে রাখলাম বলতে পারো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো এই যে দুপুরে তারপরে খাওয়া দাওয়া সেরে সন্ধ্যাবেলায় আবারও সন্ধ্যা পুজো দিতে চলে আসলাম। আর শনিবারে ওই যেটাই তোমাদের বলছিলাম আর কি, শনিবার অনেক ভিডিওটাই আমি দেখিয়েছি, তোমরা হয়তো দেখে থাকবে। শনিবার করে আমি চেষ্টা করি মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার, রোববার এগুলো একটুখানি ভালো করে বাড়িঘরটাকে পরিষ্কার রাখার। প্রতিদিনই প্রতিদিন করলেই করা যায়, কিন্তু এত বড় বাড়ি প্রতিদিন তো একদম পরিষ্কার করা যায় না। তাই জন্য বিশেষ বিশেষ দিন মানে করতে পারলে তাহলে পরিষ্কারও রইলো, একদিন করলে অন্তত দুদিন তো পরিষ্কার থাকে। তো এইভাবে ভাবে করি, একদম বাড়ির নিচ উঠান মেন দোয়ার ঘরগুলো মোছা এই সমস্ত আর কি। তারপরে তো রোজের কাজ যেটা থাকে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, এগুলো তো আমরা করেই থাকি। কিন্তু এই বিশেষ করে যেমন ছাদটা পুরো দেখো ধোয়ানো পরিষ্কার করা, আজকে প্রচুর কাছাকাছি করেছি। এই সিঁড়ি টিড়িগুলো সমস্ত মুছেছি একদম নিচ পর্যন্ত। তো সেগুলোতে আজকে প্রচুর পরিশ্রম গেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু এগুলো আমি করেছি আজকে। তো করার পর ওই যে দুপুরে দেখলে মানে আজকে তো নিরামিষ ডাল ভাজা এরকমই রান্না করেছি, আর রাতের জন্য একটু নবরত্নকারী করব করে আর্ধেকটা মতন রান্না গুছিয়ে আর কি রেখেছি। তারপরে রেখে টেখে দুপুরে একটু রেস্ট নিয়ে এই যে সন্ধ্যা পুজোটা বেশ ভালো করে একদম নারকেলের ছোবা যেটা থাকে সেটা তো আমার ঠাকুর ঘরে একদম কেটে গুছানো থাকে রোদে শুকানো, সেটা একটুখানি দিয়ে এর মধ্যে একটু কর্পূর আর ধুনো এই দুটো দিয়ে কিন্তু আমি একদম সমস্ত বাড়ি ঘরে মানে একদম ঠাকুর ঘর থেকে ছাদ বাড়ি পুরো যেখানে যেখানে আছে আমার পুরো দোতলাটা দিয়ে আমি কিন্তু আবারও একদম নিচে মেন যে আমার গেটটা দরজার কাছে সেখানেও কিন্তু চলে যাব। আর সেখানটাতেও এরকমভাবে আমি একদম ধুনোটা দেখিয়ে নেব। তো এইভাবে দেখাতে পারলে বিশেষ করে শনি মঙ্গলবার ভীষণ ভালো, তো সেই জন্য এটা করে থাকি, মানে মন থেকে একটা ভালো লাগে, শান্তি লাগে আলাদা, জানি না তোমরা করে অনেকেই হয়তো করো। তো এইভাবে তারপরে এই যে সন্ধ্যা প্রদীপটা এরকম সন্ধ্যাবেলায় দিয়ে রাখা রয়েছে, আর এখানে ধুনুচিটা রয়েছে, বা সন্ধ্যা প্রদীপটা ঘরে নিয়ে যাব। তো তারপর যেমন ঠাকুরকে আর কি সন্ধ্যার পরে যেটা আর কি ভোগ দেয় পুজো যেটা, সেটাও করে থাকি। আর আমি দুটো দুইজনকেই মানে সব ঠাকুরকে একটা বাটায় দিই আর গোপালকে একটা বাটায় দিই, সব সময় এটাই করে থাকি। কারণ কি তাড়াহুড়োর সময় এই যে এখানে এতগুলো ঠাকুর, তাদের আলাদা আলাদা করে আর থালায় মানে বাটায় খেতে দেওয়া হয় না। একটা থালার মধ্যেই কিন্তু সমস্ত ঠাকুরকে দিই, বুঝে যে এতটা পরিমাণ দিলাম সবার হয়ে যাবে। আর গোপু সোনাকেও কিন্তু আলাদা একটা জায়গায় দিই। তো দিয়ে এইভাবে আরতি টারতি করে সমস্ত গুছিয়ে গাছিয়ে, আর এটা দেখো এই যে আজকে সকালবেলায় গোলাপ ফুল দিয়ে আজকে সাজিয়েছিলাম এই পাত্রটা। তো এক এক দিন এক এক রকম ফুল দিয়ে সাজিয়ে থাকি। তো সাজিয়ে গুজিয়ে মানে ঠাকুরঘর পুরো পরিষ্কার করে এই যে গোপু সোনাকে একদম ঘুম পাড়িয়ে এরপর কিন্তু একদম নিচে চলে যাব। আর এই যে ছাদটা দেখো পুরো আজকে পরিষ্কার করেছিলাম, এই জুতো টুতোগুলো সমস্ত ধুয়েছিলাম, এই সমস্ত জায়গাগুলো সব পরিষ্কার করেছিলাম। তো আর যতটুকু জামা কাপড় ভেজা আছে সেগুলো সিঁড়িতে মেলে দিলাম, আর ছাদের গেট দিয়ে এরবার চললাম নিচে। আর নিচে গিয়ে এখন হচ্ছে রাতের খাবার আবার চিন্তা। তো রাতের খাবারের চিন্তা করার জন্য ওই যে এখানে আমি ওই দুপুরবেলাতেই মানে একটু অনেকটাই করে রেখেছিলাম। পুরো মশলাটা যে বানিয়েছি সেটার মধ্যে ছিল কাজু, কিশমিশ, অনেকবার তোমাদেরকে বললাম আরেকবারও বলে দিই, কাজু, কিশমিশ, চারমগজ, পোস্ত, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, নুন, এগুলো দিয়ে একটা পেস্ট হয়েছে। আর একটা মশলা এর মধ্যে হয়েছে গেছে হলো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই সবগুলো, ঠিক আছে। আর নুন হলুদটা তো থাকেই। পনির, ফুলকপি, গাজর, বিনস, কড়াইশুঁটি, ঠিক আছে, এগুলো দেওয়া হয়েছে। তো সবটা দিয়ে কষিয়ে তেল বেরিয়ে আসার পর আমি সব দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম সবটা দেওয়ার পর পুরো রান্নাটাকে কমপ্লিট করেছি। এবার নুন মিষ্টিটা দেখে আর এর মধ্যে এখন দুধ অ্যাড করলাম, একটু দুধ দিলাম, আর দেবো কসুরি মেথি। তো চলো এইভাবে কিন্তু আজকে নবরত্নটা রেডি করে নিলাম, নবরত্ন কারি। দেখো দুধ দিয়েছি পরিমাণ মতন, দেখলাম একদম জমে গেছে এটা, কারণ কি দুধটা না গরম অবস্থায় দিইনি, যদি ফেটে যায়, তাই এটা পুরো ঠান্ডা হয়ে গেছিলো, জমে পুরো তেল বেরিয়ে গেছিলো। এটা কিন্তু একটু এইরম ঘনত্ব থাকলেই যথেষ্ট, আর একটু টানবে, শুকাবে। এর মধ্যে আর একটু দুধ দিয়ে দুধ দিয়েছি, একটু দুধ অ্যাড করলাম।
আর এই যে এর মধ্যে এই কাসুরি মেথিটা দিয়ে নিয়েছি, তো একদম আমার কিন্তু জিনিসটা রেডি হয়ে গেছে। কারণ কি, যেহেতু আজকে নিরামিষ আর কি এই নবরত্ন কারি হয়েছে, এটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও করা যায়। তো যেহেতু আজকে নিরামিষ শনিবার, মানে একদম নিরামিষ নবরত্ন কারি, তো সেই জন্য এটার মধ্যে একটু কাসুরি মেথি ইউজ করেছি, তাতে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যাবে আর খুব সুন্দর হবে খেতে। তো অনেক ঝামেলা বলে সত্যি কথা, এটা প্রতি সময় করা হয় না, তো অনেক দিন পর করলাম, সিজনে একবার। এই যেহেতু সব রকম ফুলকপি গাজর টাজর এই শীতকালেই ভালো পাওয়া যায়, তো এই যে এটা আর রুটি, এটাই কিন্তু আমাদের রাতের ডিনার। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তোমরা কেউ কমেন্ট করো না কেন জানি না, যাই হোক হয়তো ভালো লাগে না। তো আমার তো ভিডিও আমার দেওয়ার দিতেই হবে, তো আমি দিয়ে যাচ্ছি। তো তোমরা দেখো, যে কজন দেখছো সে কজন অন্তত চেষ্টা করো একটা লাইক আর কমেন্ট করার, তাহলে কি বলো তো নেক্সট ভিডিওগুলো দিতে ভালো লাগবে। না হলে না ঠিক ভিডিও দেওয়ার ইন্টারেস্টটা নষ্ট হয়ে যায়। তো এইভাবেই একটা একটা করে দেখো রুটি করে নিলাম।
টমেটো এনেছে এতগুলো, এগুলো আগের আলু ধুয়ে রাখা ছিল।
আর এই যে রাতে কিছু বাজার করে নিয়ে এসেছিলো তোমাদের দাদা।
আর এখানে এই যে পেঁয়াজ আর আলু এনেছে, ওগুলোকে এখন ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রাখতে হবে।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.